আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ একটা ইফতার পার্টি আয়োজন ছিল, যার রান্নার দায়িত্ব ছিল আমার উপরে। প্রথমে আনন্দের সাথে নিলেও যখন বিসমিল্লাহ বলে রান্না করা শুরু করলাম, মনে মনে ভাবতেছিলাম এত লোকের রান্না ইফতারি করে খাবে, কেমন জানি একটু নার্ভাস লাগছিল। রান্না যখন মধ্য পর্যায়ে, তখন আত্মবিশ্বাস ফিরে পেলাম, কারণ যে আমাকে ক্যামেরার আড়ালে রান্নার হেল্প করছিল সে তো অনেক ভালো রান্না করতে পারে। মূলত তার ভরসাতেই রান্নাটা হাতে নিয়েছিলাম। রোজা রেখে যখন রান্না শেষ পর্যায়ে, তখন আরও অনেক আনন্দ লাগছিল, কারণ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে রান্নাটা শেষ করে ইফতারের আয়োজন করে সবাই খাওয়া দাওয়ার পরে যখন বলল মাশাআল্লাহ ভালো হয়েছে, তখন নিজের উপর আরও অনেক ভালো লাগা কাজ করতেছিল। পরিশেষে দেখলাম যে আমাকে কাজে হেল্প করেছিল তাকে একটা ধন্যবাদ দিলাম, কারণ।